খলিফা জাফর মনসুর একটা খলিফা ছিলেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ ছিলেন। আল্লাহওয়ালা, হক কথা বলার কারণে তখনকার জামানার খলিফা জাফর মনসুর তার ব্যাপারে ফাঁসির আইন জারি করেছে। তাকে যেখানেই পাওয়া যাবে ফাঁসি দিয়ে দিব। খলিফা জাফর মনসুর মক্কা থেকে বহু দূর থেকে রওনা হয়ে গেছে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইকে ফাঁসি দেওয়ার জন্য, হত্যা করার জন্য। খুব বুঝবেন, আল্লাহর ওলি সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই কাবার মুলতাজামের মধ্যে, মাতাফের মধ্যে সুন্দর করে শায়িত। ওনার আরেক খাদিম সুফিয়ান ইবনে উয়াইনা ওনার পাশে বসা। হঠাৎ করে সংবাদ চলে আসলো, সুফিয়ান সাউরিকে হত্যা করার জন্য খলিফা জাফর মনসুর রওনা হয়ে গেছে মক্কার উদ্দেশ্যে। যখন মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল, তখন সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি দেরি করেন এই কথাটা শোনার সাথে সাথে ওনার খাদেম ওনাকে ডাক দেয়া বলে, হুজুর, এখান থেকে সাময়িক সময়ের জন্য আপনি কোনো জায়গায় আত্মগোপনে লুকায় যান। বলে কেন? বলে সুফিয়ান সাউরিকে মারার জন্য জাফর মনসুর আসতেছে, আপনি এখান থেকে পলায় যান। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, আমি কোন জায়গায় বসা? বলে আল্লাহর ঘর বাইতুল্লাহ মাতাফের মধ্যে বসা। বলে আমি যদি মাতাফের মধ্যে বসা থাকি, এই জায়গার মালিক কে? বলে আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই মান দাখালাহু কানা আমিনা, কোনো বান্দা যদি এই ঘরের মধ্যে ঢুকে আল্লাহ পাক ওই বান্দাকে সম্পূর্ণরূপে নিরাপদ বানায় দেন। সুবহানাল্লাহ। এখানে ঢুকলে সম্পূর্ণ নিরাপদ। আমি আল্লাহ পাকের ঘরের মধ্যে আছি, একজন বেঈমান সরকারের ভয়ে আমি এখান থেকে পালাবো হতে পারে না। যদি তার জন্য আল্লাহর ঘর থেকে আমি পলায়া যাই, তার মানে তার চাইতে আমার আল্লাহর ক্ষমতা কম। কিন্তু এটা কশিনকালেও হতে পারে না, বরঞ্চ আমি যেখানে আছি ওখানেই থাকবো। আমি দেখব আমাকে মারার জন্য কোন বাপের বেটার সাহস আছে যে আল্লাহর ঘর থেকে আমাকে আল্লাহর কাছ থেকে ছিনায়া নেয়। কত বড় পাওয়ার দিয়ে সে কথা বলতেছে। আমি দেখব এটা আমার আল্লাহর সামনে থেকে, আমার আল্লাহর কবজা থেকে আমাকে উঠায় নেয়, কার সাহস, এটা আমার দেখা দরকার। সুফিয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহি মুলতাজামে দাঁড়ায় যান, হাত দুখানা তুলে ডাক দেয়া বলে, আল্লাহ হে মালিক, এই যে তোমার ঘরের সামনে মুলতাজামের মধ্যে দাঁড়ায় দুহাত তুললাম, আল্লাহ আমাকে নাকি হত্যা করার জন্য একজন বেঈমান সরকার এখানে আসতেছে, মালিক, আমি তো 24টা ঘন্টা তোমার জিকির করি, আমি 24 ঘন্টা তোমার স্মরণ করি, 24 ঘন্টা তোমার গোলামি করি। আল্লাহ, দয়া করে তুমি আমার গোলামি ছাইরো না, যেহেতু আমি আল্লাহ তোমার গোলামি করি, তুমিও আজকে আমার গোলামি করা শুরু করে দাও। বান্দায় ডাক দেয়া বলতেছে মুলতেজামের মধ্যে, আল্লাহ ওই বান্দা যদি আজকে মক্কার মধ্যে ঢুকে, বিদায়ন নিহায়ের মধ্যে আছে, বলে যদি সে মক্কার মধ্যে ঢুকে, সুফিয়ান সাউরি বলতেছেন আজকে থেকে তোমার সঙ্গে আমার যে বান্দার ইবাদতের প্রেমের সম্পর্ক, ওই বেঈমান যদি তোমার ঘরে ঢুকে আমাকে এখান থেকে নিয়ে যায়, এই গভীর সম্পর্ক আজকে থেকে তোমার সঙ্গে আমার আর থাকবে না। আল্লাহকে বলতেছে এই কথা। পাশ থেকে ওনার খাদেম বলতেছে, হুজুর এটা কি ধরনের কথা বলতেছেন? আল্লাহ পাক আপনার গোলামি করবে, এটা কি সম্ভব? আপনি আল্লাহ পাকের গোলামি করবেন, কারণ আল্লাহর তো ঠেকা না, আপনি ঠেকা। আল্লাহকে যে বলতেছেন, আল্লাহ যদি তার আপনার কথা না শুনে আপনার সঙ্গে আল্লাহ পাকের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। একজনের সম্পর্ক নষ্ট হইলে সমস্যা কি, কোটি কোটি মানুষ তো আছেই। সুফিয়ান সাউরি বলতেছেন, তুই বুঝোস না আমার কথা, চুপ থাক, আমি আমার মালিকের সাথে এটা প্রেমের কথা বলতেছি। সুবহানাল্লাহ, আমি আবার আল্লাহর সঙ্গে প্রেম করতেছি। এটা এত বছর পর্যন্ত আল্লাহ পাকের গোলামি করি, আল্লাহ পাকের জিকির করি, আমার জবান থেকে এক বিন্দু পরিমাণে আমি আল্লাহর নাম সরাই না। সেই বান্দাকে যদি আল্লাহ পাক বিপদের মধ্যে একটু না সাহায্য করে, তাহলে গোলামি কেন করব? আজকে আপনারা সমাজের ভিতরে কাজ করেন, আপনি আপনার মুনিবের কাজে যদি না লাগেন, মুনিব আপনারে দেখবে না। মুনিবের স্বার্থ হাসিল হয়ে গেছে, আপনাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে দিবে, আপনার খেয়াল রাখবে না। মাঠে ময়দানে যখন মার খায় তখন কর্মীকে রেখেই তারপরে আমাদের দেশের নেতাকর্মীরা পালায়। কিন্তু আল্লাহ পাক তো এরকম না। বান্দা যত বিপদে পড়ুক, সমুদ্রের ভিতরে ডুব দিলেও আল্লাহ পাক বান্দাকে সেখান থেকে উদ্ধার করে কি করে না? এটা হলো মালিক, বিপদের মুহূর্তে যিনি বন্ধু, চরম বন্ধু, পরম বন্ধু। ডাক দেয়া বলে, আল্লাহ তোমার সঙ্গে সম্পর্ক যদি ভালো রাখতে চাও আমার সঙ্গে, তাহলে আজকের কথাটা শুইল। এই যেন মক্কার হাতিমে কি বলে, মক্কার হুদুদের মধ্যে প্রবেশ করতে না পারে, এটা আমি বলে রাখলাম। আল্লাহ পাকে থ্রেট দিচ্ছে। বান্দা বারবার সুফিয়ান ইবনে উয়াইনা বলতেছেন, হুজুর এমন কথা বলেন না যে কথা ইমানের মধ্যে খতর হয়। সুফিয়ান সাউরি বলেন, আমি আমার মালিকের সঙ্গে বুঝে শুনে প্রেম করি, উল্টাপাল্টা প্রেম করি না। যেই বান্দা মালিককে 24 ঘন্টার মধ্যে এক সেকেন্ডের জন্য ভুলে না, ওই মালিক কিভাবে তার বান্দাকে ভুলে, এটা আমি দেখতে চাই। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি হাতিমে কাবার মধ্যে দাঁড়ায় একবার দোয়া করে, মুলতাজামের মধ্যে দাঁড়ায় একবার দোয়া করে, যতক্ষণ পর্যন্ত আমার কানে ওই জালেমের মৃত্যুর সংবাদ না আসবে ততক্ষণ পর্যন্ত মুলতাজামের গেট আমি বান্দা ছাড়বো না। অর্থাৎ কথা তো শুনবা, শুনতেই হবে, নয়তো তোমার দুয়ার ছেড়ে এখান থেকে যাব না। কিছুক্ষণ পর সংবাদ আসছে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহির কানে, হুট করে খবর পৌঁছায় গেছে, এই আমাদের বাদশাহ, আমাদের খলিফা জাফর মনসুর এই মক্কায় রওনা দিতে গেছিলেন, ঘোড়ার উপরে উঠতে গেছে, তো ঘোড়া একটা লাফ দিছে, লাফ দিছে আর পড়ে গেছে। তো পড়ার পরে ঘোড়া দুই তিনটা পাড়া দিছে কেমনে কেমনে, দেওয়ার সাথে সাথে ওই জায়গাতেই আমাদের খলিফা জাফর মনসুরের ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহু আকবার আসতে বলে। দোয়া করছে কোথায়? মক্কায়। আর মারা গেছে মক্কা থেকে বহুত দূরে। কেউ কেউ বলেন হয়তো তায়েফে তার তখন আবাসস্থান ছিল, ওখানে মারা গেছে। সুফিয়ান সাউরি দোয়া করছে মক্কার জমিনে থেকে। মনে রাখবেন, আল্লাহওয়ালা বুজুর্গ জাকিরিনদের দোয়া আল্লাহ পাক কবুল করে। আপনি তাকে কষ্ট দিয়ে কোনোদিন ভালো থাকবেন, সাময়িক সময় ভালো থাকতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ তেমন ভালো না, এটা মনে রাখবেন। এই জন্য কারণ আল্লাহওয়ালা বুজুর্গরা সেজদার জায়গায় বসে বসে দোয়া করবে, আর আপনি যদি তার ব্যাপারে কোনোদিন জবান খোলেন, কষ্ট দেন, আপনি আপনার বাসায় বসে বসে আপনি মরবেন। কেন? বলে আল্লাহওয়ালারা আল্লাহ না, কিন্তু আল্লাহ থেকে জুদা না। এই কারণে যে আল্লাহওয়ালা যারা, এরা তো আল্লাহ হইতে পারবে না, সম্ভবই না, এটা আল্লাহর গোলাম। কিন্তু আল্লাহর গোলামি করার কারণে এমন গোলাম হয়ে গেছে যে আল্লাহ পাক তাদের পছন্দ মতোই আল্লাহ পাক কার্যক্রম সম্পাদন করে। সুবহানাল্লাহ। এটা হলো জিকিরের ফজিলত। স্মরণ করবেন তো আল্লাহ পাক আপনাকে স্মরণ করবে। যেভাবে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ পাক হেফাজত করছে। আজকে সমাজের ভিতরে আমাদের আল্লাহ পাকের জিকির নাই বললেই চলে। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকির বেশি করবে এই কারণে যাতে করে তোমাদেরকে শয়তান না ধরে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যেই ব্যক্তি আল্লাহ পাকের জিকির থেকে নিজেকে দূরে রাখে, নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, বলে একটা শয়তান নিয়োজিত হয়ে যায়, যেই শয়তানটা তার সঙ্গী হয় তাকে ধোকা দেওয়ার জন্য, তার সব আমল নষ্ট করে, তাকে ধোকা দেয়। যদি কোনো বান্দা আল্লাহর জিকির থেকে বিমুখ হয়, তখন তার কাছে ভালো জিনিস ভালো লাগে না, খারাপ জিনিস খারাপ লাগে না। এটা হইল যেই সমস্ত বান্দারা রহমানের জিকির থেকে নিজেকে দূরে রাখে তাদের অবস্থা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের অন্তরকে, হে রাসূল, আপনি আপনার অন্তরকে সকাল সন্ধ্যা যারা জিকির করে তাদের চেহারায় নূর নিয়ে আসে, এই সমস্ত মানুষের সঙ্গে আপনি চলাফেরা করবেন। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়া, আর যারা তাদের অন্তর আমি আল্লাহ গাফেল করে দিছি জিকির থেকে, তারা তাদের নফসের পূজারী হয়ে চলে, খবরদার এদের অনুসরণ আপনি করেন না। অর্থাৎ যারা আল্লাহ পাকের জিকির করে আপনি তাদের অনুসরণ করেন, তাদের থেকে মুখ ফিরায়েন না। ওয়ালা তা'দু আইনাকা আনহুম, তাদের থেকে মুখ ফিরায়েন না, চোখ ফিরায়েন না। আর ওয়ালা তুতি', তাদের অনুসরণ করেন না যারা আল্লাহ পাকের জিকির থেকে বিমুখ থাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে জিকির করতেন দেখেন। আম্মা জান আয়েশা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহয়ানিহি, 24 ঘন্টা 24 ঘন্টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জিকির করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য নবী বলেন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দের জিকির কোনটা? কোন জিকির করব আমরা? এক নম্বরে হলো নামাজ পড়বেন, এটাও একটা জিকির। কোরআন তেলাওয়াত করবেন, এটাও একটা জিকির। হর জায়গায় বিসমিল্লাহ বলবেন, এটা একটা জিকির। আরেকটা হলো এমনি বসে আছেন, জবান দিয়া বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও একটা জিকির। শুধু জিকির নয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সর্বশেষ হাদিস এটা উল্লেখ করেছেন, আল্লাহ পাকের কাছে পছন্দের শব্দ, সবচাইতে পছন্দের শব্দ দুইটা, সবচেয়ে পছন্দের শব্দ দুইটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। নবী বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, মালিকের কাছে পছন্দের শব্দ দুইটা, খফিফাতানি আলাল লিসান, এই শব্দ দুইটার গুণ আবার দুইটা। এক নম্বর, জিহ্বায় সবচাইতে হালকা, অর্থাৎ উচ্চারণ করার জন্য অনেক সহজ হয়, ওজনের পাল্লায় সবচাইতে বেশি ভারী, সাকিলাতানি ফিল মিজান। নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে পছন্দের শব্দ দুইটা, যেই দুইটা শব্দের ওজনের পাল্লায় বেশি ভারী। কেমন ভারী বলে, আসমান আর জমিনে যা আছে সবচাইতে বেশি ভারী। সুবহানাল্লাহ।
বসে রয়েছেন এমনি, জবানের তো কোনো কাজ নেই, বাস জবানটা আস্তে আস্তে নাড়াবেন, সুবহানাল্লাহ পড়তে থাকবেন, সওয়াব হবে না গুনাহ হবে? হ্যাঁ, পড়তে থাকলে সওয়াব হবে না গুনাহ হবে বলেন? রিকশায় বসে আছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেই ব্যক্তি গুনাহ করে ও জিকির থেকে গাফেল থাকে, আর যে ব্যক্তি জিকির করে সে গুনাহ থেকে গাফেল থাকে। বুঝেন, যে ব্যক্তি জিকির করে সে গুনাহ থেকে গাফেল থাকে, সে গুনাহ করতে পারে না, আর যে গুনাহ করে সে জিকির করতে পারে না। সুতরাং গুনাহগার ব্যক্তিকে দেখলেই বুঝবেন যে এটা জিকির করে না, যার কারণে গুনাহ করে। আর জিকিরওয়ালা ব্যক্তিকে দেখলেই বুঝবেন এ গুনাহ করে না, যার কারণে জিকির করে। এমনভাবে জিকির করবে যেন মানুষ তাকে পাগল বলে, মানুষ তাকে পাগল বলে। আরে পাগল ছাগল সারাদিন খালি আল্লাহ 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 করে, কারো কাজ নাই। বলে হ্যাঁ, একেই বলা হয় জাকিরিন, যে আল্লাহ পাকের জিকির করতে করতে পাগলের মতো হয়ে যাবে, এ হলো জাকিরিন। নবী করিম এভাবে জিকির করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন হাদিসের মধ্যে, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মিসলাল হাইয়্যি ওয়াল মাইয়িত। একজন জিকির করনেওয়ালার উদাহরণ রাসূল কিভাবে বলছেন দেখেন, যে ব্যক্তি জিকির করে আর যে জিকির করে না, নবী বলেন যে জিকির করে আর যে জিকির করে না তার অবস্থা আল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মিসলুল হাইয়্যি আল মাইয়িত। ওর উদাহরণটা হইল মৃত ব্যক্তি আর জীবিত ব্যক্তির ভিতরে পার্থক্য। যেমন একটা মৃত ব্যক্তি সে মৃতই, জীবিত সে জীবিতই। আল্লাহ রসুল বলেন এই পার্থক্যটা হইল যে জিকির করে আর যে করে না তাদের ভিতরে। অর্থাৎ জিকির যে করে সে জীবিত, জিকির যে করে না সে মৃত। সুবহানাল্লাহ, রসুল কি দামি কথা বলছে। অর্থাৎ যে জিকির করে না তার অন্তর মরে গেছে। অন্তর মরে যাওয়ার কারণে সে ঘুষ খায়, অন্তর মরে যাওয়ার কারণে সে সুদ খায়, অন্তর মরে যাওয়ার কারণে সে অন্যায়ের প্রশ্রয় দেয়, অন্তর মরে যাওয়ার কারণে সে অন্যায় আবদার রাখে, অন্তর মরে যাওয়ার কারণে সে অন্যায়ের সাক্ষী পর্যন্ত হয়, ঠিক কিনা? কারণ তার অন্তর মরে গেছে। এই জন্য সে হাজারো অন্যায় দেখে, অন্যায়ের সঙ্গে যুক্ত হয়। কয় কেন? কয় করা লাগে তাই করি, আদেশ। সে সুদ খায় কেন? বলে খাওয়া লাগে তাই খাই। সুদের সাক্ষী হয় কেন? ভাই সমাজে চলতে গেলে অনেক কিছু রক্ষা করা লাগে, মেনটেন করা লাগে, এগুলো করি আর কি। না, রসুল বলেন মৃত, মৃত। ও যদিও উপরে দেখা যায় জ্যান্ত মানুষ, আল্লাহ নবী বলেন মৃত। কেন? ওর কলবের মধ্যে আল্লাহর জিকির না থাকার কারণে কলব মরে গেছে, যার কারণে গুনাহকে গুনাহ মনে হয়। নবী বলেছেন। এই জন্য ভাইরা আমার, জিকির অসংখ্য উপকারিতা আছে। এর ভিতরে এক নম্বর হলো আল্লাহ পাক কোনো বান্দা যদি আল্লাহকে ডাকে, আল্লাহর স্মরণ করে, আল্লাহ পাক তাকে স্মরণ করে। দুই নম্বর আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনে রাখবা, একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমেই বান্দা তার অন্তরে প্রশান্তি লাভ করে। দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল আবদা আহসানু মা ইয়াকুনু মিনাশ শাইতানি ইযা কানা ফি যিকরিল্লাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা আহসানু মা ইয়াকুনু মিনাশ শাইতান ইযা কানা ফি যিকরিল্লাহ, মানুষ যখন আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকে তখন শয়তান তাকে ধোঁকা দিতে পারে না, শয়তানের ধোঁকা থেকে সে হেফাজত থাকতে পারে। অর্থাৎ জিকিরের উপকারিতা হলো, আপনি যদি শয়তান থেকে নিজেকে হেফাজত করতে চান, আপনি বেশি বেশি জিকির করবেন, শয়তান আপনার ধারের কাছেও যেতে পারবে। এটা হলো জিকিরের অন্যতম ফজিলত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। জিকিরকারী নারী আর জিকিরকারী পুরুষ যারা, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, উপকারিতা হলো আল্লাহ পাক বলেন এদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ এদের জন্য ক্ষমা ঘোষণা করেন, মাগফিরাতা ওয়া আজরান আযীমা, এবং কিয়ামতের ময়দানে অনেক বেশি পুরস্কার আল্লাহ পাক তাদেরকে দান করবেন। হাদিসে রাসূল বলেন, মৃত মানুষ জান্নাতে যাওয়ার পরে আফসোস করবে, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আফসোস করবে। আপনারা মনে করছেন জান্নাতে গেলে কোনো আফসোস নাই? বহুত আফসোস আছে জান্নাতে গেলেও। কি আফসোস? বলে এই সমস্ত আফসোস, যায় হায় রে, জমিনে জান্নাতীর আফসোস করবে জান্নাতে যাওয়ার পরে যে কি, যদি যে সময়টা বসে বসে এমনিই চুপচাপ ছিলাম, ওই সময়টা যদি একটু জিকির করতাম, আহারে শুয়ে শুয়ে একটু যদি জিকির করতাম, হেঁটে হেঁটে একটু যদি জিকির করতাম, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও এই আফসোসটা আল্লাহ তাদেরকে করাবে যে কেন জিকিরটা করলাম না, কেন বসে জিকির করলাম না, কেন শুয়ে শুয়ে জিকির করলাম না, কেন হাঁটতে হাঁটতে জিকির করলাম না, এমনি বসেছিলাম মোবাইল টিপছি, মোবাইলটা না টিপে যদি জিকিরটা করতাম তাহলে জান্নাতে আজকে আমার মর্যাদা ওদের চাইতেও বেশি হইত। সুবহানাল্লাহ। এই আফসোস জান্নাতীদেরও থাকবে। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি জিকির করো, উত্তম প্রতিদান তোমাদের জন্য হবে। অসংখ্য জিকিরের আয়াত আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। ইব্রাহিম নবী কেন খলিল? খলিল বলা হয় হলো আল্লাহ পাকের প্রেমিক যে সে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, মানে আল্লাহরও পছন্দের, রসুলও আল্লাহর পছন্দের। আর ইব্রাহিম খলিল খলিলুল্লাহ হয়েছে সে আল্লাহকে বেশি পছন্দ করত, এই কারণে তাকে খলিল বলা হয়, অর্থাৎ আল্লাহর প্রেমিক এটা। আর আল্লাহ নিজে রসুলের প্রেমিক ছিলেন, এই জন্য পার্থক্য হাবিব আর খলিলের ভিতরে এটা। তা খলিল কেন? ইব্রাহিম নবী হার হালতে জিকির করতেন, হার হালতে আল্লাহকে ডাকতেন।
আমরাও তো আমাদের অনেক সময় যায় এই মোবাইলের জামানায় এসে। আজকে যখন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়তেছিলাম, তখন মনে হইতেছে আমরা কি পরিমাণে নাফরমান ভাই, আমরা কি পরিমাণে যে সময় নষ্ট করি। আহারে, বুজুর্গরা 5টা মিনিট সময় পাইলে উজু করে নামাজে দাঁড়ায় যাইতেন, জিকির করতেন, তেলাওয়াত করতেন। আর আমরা 24 ঘন্টার ভিতরে আমরা মোটামুটি 10 ঘন্টা শুধু মোবাইলে আমরা অযথা সময় নষ্ট করি। তাহলে আমাদের জিকির কিভাবে জবানে আসবে? অথচ একটু সময় পেলে আমাদের উচিত ছিল জিকিরে মশগুল থাকা। এই জন্য নিয়ত করেন আজকে থেকে, যারা সময় অযথা আমরা এমনি সামনে কাটাই, অযথা ফেসবুক, মোবাইল, ইউটিউব ভিডিও নানান জিনিস দেখে আমরা মোবাইলে সময় কাটাই বা বিভিন্ন আড্ডায় সময় কাটাই, যখন একটু সময় পাবো একটু আল্লাহ পাকরে ডাকবো, জবানটা খুলে ডাকবো, দিলটা খুলে ডাকবো। মনে মনে নিয়ত করবেন, আমার এই জিব্বাটাকে আমি ওরকম আদত বানাবো যে মরা যাওয়ার পরেও যেন আমার জিব্বা আল্লাহ আল্লাহ জিকির করে, মানুষ যেন দেখে বুঝে যে না এই লোকটা জাকিরিন ছিল, আল্লাহর ফেরেশতারাও যেন দেখলে বুঝে না এর জিব্বা কবরে আসার পরেও আল্লাহ আল্লাহ করতেছে। সুবহানাল্লাহ। এই নিয়তটা করে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কারা কারা জিকির করবো এখন থেকে হাত উঠাই, আল্লাহ আল্লাহ তুমি আমাকে আগে তৌফিক দাও, সবাইকে তৌফিক দাও।